হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি ফাইনালি। আর ফাইনালি আজকে পি মিউজিকের টেস্টিং, আর আমরা চলে এসেছি বেলপুকুরে। আর এই স্থানে আছে পি মিউজিকের ফুল সেটআপের টেস্টিং, কিরকম রেজাল্ট হচ্ছে আর কিরকম সাউন্ড চেক হচ্ছে, 2025-এ গিয়ে রাজা হতে পারবে, তাই আপনাদের এক নজর দেখিয়ে দেবো টেস্টিংয়ের ভিডিও। চলো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো, আর ভিডিওটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর এই DHMC চ্যানেলটাকে শেয়ার করে দিন, আর ফেসবুক সুব্রত হালদার চ্যানেলটাকে আরও ফলো করে নিন। চলো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আমি DHMC ও ফেসবুক চ্যানেলের নাম সুব্রত হালদার। আজ চলে এসেছি আমরা বেলপুকুরে। এই স্থানে চলে এসেছে পি মিউজিক, যেটা বেলপুকুর থেকে বিলং করছে। আর ওর আজ টেস্টিং হওয়ার কথা আছে, আপনাদের এক নজর দেখিয়ে দেবো কী কী নতুন সেট আপ করেছে আর টেস্টিংয়ে কী কী মেশিন নিয়ে বাজাচ্ছে অবশ্যই দেখাবো। চলো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটাকে ফলো করে দেবে, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে। আর আমার সাথে আছে সৈকত দা। সৈকত দা, কেমন লাগছে?
ভালো লাগছে খুবই।
আর সৈকত দার চ্যানেলটা বলে দিলে একবার খুবই ভালো হতো।
আর দাদা আমার চ্যানেল নাম সৈকত বক্স ব্লগার, আর দাদার চ্যানেলের নাম হলো DAMC। আর সবাই অসংখ্য পরিমাণে মানে সাবস্ক্রাইব করো আর আমাদের পাশে থাকো মোটামুটি। আর পিএ মিউজিক কেমন টেস্টিং করছে অবশ্যই তুলে ধরার চেষ্টা করবে DSMC দাদা। চলো শুরু করা যাক মোটামুটি।
আর চলো বন্ধুরা, আমরা এখন এগিয়ে যেতে চলেছি। আর দেখা পাচ্ছেন খুবই সুন্দর আওয়াজ হচ্ছে, আর কি মেলা উপলক্ষে হচ্ছে অবশ্যই জানানোর চেষ্টা করব। চলো পি মিউজিকের সামনে চলে এলাম, অবশ্যই দেখানোর চেষ্টা করবো পি মিউজিকে। ওপরে আছে পি মিউজিক সাউন্ড চেক শুরু করলো, আর ওই স্থানে আছে মেশিন সেট আপ আছে দেখতে পাচ্ছেন, আর দেখতে পাচ্ছেন ডিজি আছে দেখতে পাচ্ছেন প্রদীপ ইলেকট্রিকের ডিজি নিশ্চিন্তপুর থেকে। আর ওপারতে জাটাল পুজো উপলক্ষে পি সাউন্ড চলে এসেছে, পি মিউজিক, যেটা নিশ্চিন্তপুর থেকে।
কিরে, থামলি কেন? বাজা।
দেখতে পাচ্ছেন উপরে আছে তিনখানা CA 18 থেকে CA 20, CA 18, CA 18, CA 20। আর দেখতে পাচ্ছেন ATI 40 আছে, দেখতে পাচ্ছেন চারখানা ATI 40 আছে টোটাল। আর এবারে আছে ওম প্রেসার বোর্ড থেকে এস প্রেসার বোর্ড থেকে শুরু করে ওমের নেই বন্ধুরা, এসের আছে, এস অডিও। আর ওপরে আছে স্টেবিলাইজার আছে, আর CA 20 আছে, আর আউজা মেশিন আছে। আর এবারে আছে স্ট্রেঞ্জারে আছে 501 থেকে শুরু করে 701 অবধি। আর ATI 1201 আছে, আর নিচে আছে ওরা স্ট্রেঞ্জারে। আর দুখানা স্টেবিলাইজার, প্রেসার বোর্ড, DVD সব আছে। এই মেশিন নিয়ে সাউন্ড চেকটা শুরু করবে। চলো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো।
करने से ही भागने लगते हैं बच्चे, जवान और उनके काका। मैं वही हूँ बेस का जादूगर,
P music present Nischintapur से,
जिसके खौफ से कांपता है पूरा इलाका।
साउंड मास्टर कौशिक भाई प्रेजेंट।
ऑपरेटर गण कृपया ध्यान दें, आप जिस व्यक्ति से कंपटीशन करना चाह रहे हैं वो आपकी औकात के बाहर है। कृपया अपनी औकात में रहें।
Sound master Kaushik ভাই প্রেজেন্ট।
ए बेटा, ये आंधी नहीं तूफानों सा लहर है। तेरी हर गली में सिर्फ मेरा ही कहर है।
DJBM Music Center, Sub Mixer.
দেখা পাচ্ছেন ডিজি স্টার্ট হলো পি মিউজিকের। আর সরাসরি আপনাদের এক নজরে দেখিয়ে দেবো। এবারে আছে মেশিন সেট আপ আছে দেখা পাচ্ছেন, আর এই স্থানে আছে পি মিউজিকের সেট আপগুলি সুন্দর করে আঁকা আছে পি মিউজিক দেখা পাচ্ছেন। বি ক্যাবিনেট থেকে বানানো হয়েছে ফোর ফোরের সেট আপটা, আর খুবই সুন্দর লাগছে দেখা পাচ্ছেন পি মিউজিকের। আর সরাসরি এবার টেস্টিং শুরু হবে। আর ওপারে আছে আমাদের কৌশিক দা, যারা কেএস ব্লগার ইউটিউব চ্যানেল আছে ওনার। আর অবশ্যই আপনাদের কী কী মেশিন আছে অবশ্যই দেখানোর চেষ্টা করবো। আর দেখা পাচ্ছেন ডিজি পুরো প্রেসারে এবার বাজানোর জন্য শুরু হয়ে গেল। চলো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকবো। আর DHMC চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।
একটা ভিডিও ছেড়ে একটা ভিডিও।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সাউন্ড টেস্টিং শুরু করলো।